আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ আওয়ামী যুবলীগের নেতাকর্মী ভাই ও বোনেরা, বন্ধুরা, যদি আপনার, যদি আমার
যুদ্ধাপরাধী খালেদা জিয়া নিজামীদের হাত থেকে আমরা এই দেশকে মুক্ত করব। এবং আজকের থেকে যুব সমাজকে আপনাদের শপথ করতে হবে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই এই মৌলবাদ পাবো সেখানেই আমরা এর প্রতি তাদের প্রতিহত করব। তাদের তাদের এত বড় স্পর্ধা, তাদের এত বড় স্পর্ধা, তারা আমাদের জাতির অস্তিত্বের হাতে, যারা আমাদের স্বাধীনতার, আমাদের জাতির জনকের, আমাদের জাতির জনককে অপমান করেছে। আমরা বঙ্গবন্ধু সৈনিকরা শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের যুবলীগের চেয়ারম্যানের নেতৃত্বে সারা বাংলাদেশে এই মৌলবাদী শক্তিকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করব। আর একটা যুদ্ধ অপরাধী করতে হবে। আমি আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনুরোধ করব, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আইনগতভাবে যাদের নির্দেশে কালকে আমাদের অস্তিত্বে হাত দিয়েছে, তারা সুষ্ঠু তদন্ত করে যত বড় যত বড় লোকই যেই হোক তার বিচার করতে হবে। এবং আমরা ঘরে ঘরে আবারও দুর্গ করে তুলে এই মৌলবাদীদের চিরতরে বাংলাদেশ থেকে প্রতিহত করে বিদায় করে দেব। এইসব পাকিস্তানের প্রেতাত্মারা আজকেও জীবিত আছেন, আজকেও তারা জীবিত আছেন। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যত যত ভাস্কর্য আছে, আজ পর্যন্ত কোন ভাস্কর্য নিয়ে কথা হয় নাই, কিন্তু আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে এত আন্দোলন, এত কথা বলছে। এদের ইন্ধনদাতাকে, এদের ইন্ধনদাতা ওই খালেদা জিয়া, ওই তারেক জিয়া, ওই ওই জামাত শিবির, ওরাই এদের ইন্ধনদাতা। অতএব এই পাকিস্তানের প্রেতাত্মা, এই এই প্রজন্ম, রাজাকারের প্রজন্মদের আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা একত্রিত হয়ে শেখ হাসিনার নেতৃত্বে, শেখ পরশের নির্দেশে আমরা আজকে থেকে ওয়াদা করলাম, আজকে থেকে ওয়াদা করলাম যে সারা বাংলাদেশে আমরা মাঠে থাকবো এবং রাজপথে থাকবো যতদিন পর্যন্ত আমরা ওই নব্য রাজাকারদের, ওই মৌলবাদীদের এই দেশ থেকে বিতাড়িত না করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সালাম আলাইকুম।
ওয়ার্ডে আজকে বিক্ষোভ মিছিল চলছে। ওই মৌলবাদী সন্ত্রাসী জঙ্গিবাদ, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী সদস্য, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মামুনুর রশিদ, সংগ্রামী যুবলীগের প্রেসিডিয়ামের সদস্য জনাব মঞ্জুর আলম শাহীন।
রাজাকারের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, মুজিবের বাংলায়, রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায়, বাংলায়, যুব মহিলা লীগ, নেতা শেখ মুজিব, নেতাই বঙ্গবন্ধু, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ।
সুস্থ তদন্ত করে যত বড় যত বড় লোকই যেই হোক তার বিচার।
আমরা সমাজ শুধু ঢাকা মহানগরে নয়, আজকে যখন মাঠে নেমেছি, ওই সঙ্গে ওই জঙ্গিবাদদেরকে আমরা বাংলাদেশ থেকে নির্মূল করব। আমরা সচেতন আছি, তাদের নির্দেশ তাদের বের করে এদেশেই তাদের বিচার হবে। বাংলা এবং বাঙালির হাজার বছরের আরাধনার স্বপ্নপুরুষ সমাজ যুবলীগের চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজলে শামস হোসেন খান নিখিলের নেতৃত্বে আজকে রাজপথে নেমেছে। ওদের দাঁত ভাঙা জবাব দিবে ওদের। সর্ববৃহৎ যুব সংগঠন লড়াই সংগ্রামে বাংলার যুব সমাজের অবিসংবাদিত নেতা সংসদ। একটি গালি দিলে দশটা গালি, একটি বোমা হলে দশটি বোমা, একটি হোসেন প্রেসিডিয়াম সদস্য এনামুল খান, মিনাল কান্তি জোয়ারদার, তাজ মোহাম্মদ তাজউদ্দিন, প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, সুবুদ্দিন মারুয়ার সহ কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মশালার সদস্য ডক্টর সাজ্জাদ হায়দার লিটন সহ সম্পাদক ডাক্তার হেলাল, সাংগঠনিক সম্পাদক আমাদের কাজী মাজহার, মশিউর রহমান চপল সহ সাংগঠনিক সম্পাদক।
মহিলা লীগ আজকে রাজপথে বিক্ষোভ করেছে, কারণ বাংলাদেশের জাতির পিতার ভাস্কর্য যারা ভাঙার সাহস দেখিয়েছে, জাতির পিতাকে যারা অবমাননা করার চেষ্টা করা করেছে, যারা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ জানানোর জন্যই আমরা যুব মহিলা লীগ আজকে রাজপথে বিক্ষোভ মিছিল করেছি। আমরা মনে করতে চাই, যারা দুষ্কৃতিকারী, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, যারা মানব যারা মানবতা বিরোধী অপরাধী, যারা রাজাকার, যারা আলবদর এবং যারা পঁচাত্তরের খুনি এবং দু হাজার তেরো চোদ্দ সালে যারা পেট্রোল বোমা দিয়ে মানুষ হত্যা করেছিল, তারাই এই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার পিছনে জড়িত। অবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের অনুরোধ, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
সেই সমস্ত ভণ্ড, সেই সমস্ত আসে, এই সমস্ত ধ্বংসযজ্ঞে যাবেন না। বাংলাদেশের শান্ত পরিবেশ বজায় রাখুন, বাংলাদেশের উন্নয়নে সহযোগিতা করেন।
হাতে
স্বাধীনতা রাষ্ট্র গণতন্ত্রের শত্রুরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।